হ্যালো, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো আমাদের যে কম্পিউটারের যে পিসি, this PC অথবা my computer অথবা রিসাইকেল বিন যে অপশনগুলো আছে, এগুলো অপশনগুলো অনেক সময় ডিলিট হয়ে যায়, ঠিক আছে? এগুলো আমি ডিলিট করে ফেলছি। অনেক সময় কি হয়, নিখোঁজ হয়ে যায়। আমি এগুলো ডিলিট করে ফেলতেছি। আমি এটা ডিলিট করে ফেললাম, পিসি, this PC অথবা my computer delete করে ফেললাম। ডিলিট করে একবারে রিসাইকেল বিনটা আমি একবারে পরিষ্কার করে দিলাম। এখন আমার this PC যে কম্পিউটারের যে লোগো আইকনটা আছে, শর্টকাটটা আছে, ওটা চলে গেছে। এখন ওইটা অফিসিয়াল ভাবে কিভাবে নিয়ে আসবো, শর্টকাট না, আমি শর্টকাটটা কিভাবে আনতে হয় সেটা দেখাচ্ছি। ফার্স্ট টাইমে কি করবেন আপনারা, ফার্স্ট টাইমে কি করবেন, ফার্স্ট টাইমে আপনারা যে কোনো একটা ফোল্ডার ওপেন দিবেন। ওপেন দেওয়ার পর
আর সমস্যা না।
যে কোনো একটা ফোল্ডার ওপেন করার পর এখানে যে লেখা আছে ডেস্কটপ, উপরে লেখা আছে this PC, ওই পিসিটাকে যদি টান দিয়ে যদি এখানে ছেড়ে দেন, ডেস্কটপে ছেড়ে দেন, তাহলে এটা শর্টকাট হয়ে যাবে, ঠিক আছে? এই দেখেন চলে আসছে। এখন আমার এখানে দেখেন একটা শর্টকাটের একটা অপশন আসছে, ঠিক আছে? আমার কি করব, অফিসিয়াল ভাবে সেই this computer অথবা my computer সেটা আমার নিয়ে আসবো। ওটা ক্লিন করে দিলাম। আমার আপনারা কি করবেন, ফার্স্ট টাইমে যে রিফ্রেশ দেন, রাইট ক্লিক দিবেন। রাইট ক্লিক দেওয়ার পর এখানে লেখা আছে পার্সোনাল পার্সোনালাইজ পার্সোনালাইজ পার্সোনালাইজে ক্লিক দিবেন। তারপর এখানে এখানে অনেকগুলো অপশন আছে, এখান থেকে আপনার থিমগুলো চেঞ্জ করা যায়, অনেক অপশন আছে, থিম চেঞ্জ করা যায়। ওকে, দেখেন থিমসগুলো চেঞ্জ হয়ে গেছে। ওই জায়গায় আসার পর এখানে লেখা আছে থিম লেখা আছে, থিমের মধ্যে ক্লিক দিবেন। থিমসের মধ্যে ক্লিক দেওয়ার পর এখানে লেখা আছে desktop icon setting. Okay, desktop icon setting click দেওয়ার পর এখানে অপশন আছে ডেস্কটপ আইকন সেটিং। এখানে লেখা আছে computer, recycle bin, control control panel, network. এখানে যে আমার আমাদের কোনটা দরকার, এখানে দরকার হচ্ছে আমাদের কম্পিউটার। কম্পিউটারের মধ্যে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর অ্যাপ্লাই, ওকে। এখানে দেখেন আমাদের this PC অথবা my computer চলে আসছে। আপনাদের এখানে যদি কোনো সময় যদি হঠাৎ করে যদি ডিলিট হয়ে যায় এই অপশনগুলা ওপরে, অথবা কেউ যদি ডিলিট করে ফেলে বলে, তাহলে আপনারা কি করবেন, এই সিস্টেমে নিয়ে আসবেন।